সৈনিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী নিয়োগ দিয়ে আমাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা দেখিয়ে জেল হাজতে প্রেরণ করেছিলেন। তৎকালীন ডিজি মাইনুল ইসলাম এই মামলা মিথ্যা সাক্ষী নিয়োগ দিয়ে আমাদেরকে জেল হাজতে প্রেরণ করেছিলেন। আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে আমরা তথ্য গোপন এবং পিলখানা ত্যাগ। আপনারা দেখতে পাচ্ছেন নায়েব সুবেদার মোহাম্মদ এক সুবেদারের বাসায় মেজর সুজাউদ্দিন, তার বাড়ি এই রাজবাড়ী জেলায়। তিনি তার বাসা থেকে পিলখানা ত্যাগ করে তিনি এখনো চাকরিতে বহাল, অথচ সৈনিক পিলখানা ত্যাগ করেছিল, তাদের বিরুদ্ধে সেই অভিযোগ দিয়ে তাদের চাকরি করা হয়েছে। মেজর সুজাউদ্দিন মতন অফিসার যদি পিলখানা ত্যাগ করে চাকরিতে বহাল থাকে, তাহলে সৈনিকরা কেন পিলখানা পরিত্যাগ করা প্রায় অপরাধী হবে? আমরা সেই বিচার, এই বিচার বাতিল দাবি জানাচ্ছি। সুপ্রিম কোর্টের রেফারেন্সে শুধুমাত্র বিডিআর সৈনিকদেরকে বিচারের আওতায় আনা হয়েছে। এখানে অফিসার এবং সৈনিক এবং দুই সেনাবাহিনী এবং বিডিআরের সমস্ত সৈনিকদেরকে সেখানে বিচারের আওতায় আনা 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 হয়নি, শুধুমাত্র আনা হয়েছে বিডিআর সৈনিকদেরকে। আমরা আমাদের দাবি, সামরিক অফিসার যারা ছিলেন তাদের এই বিদ্রোহ দমনে ব্যর্থতার দায়ে তাদেরকে বাংলাদেশ সেনাবাহিনীর আদেশ মোতাবেক তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করা হোক। সামরিক বিধি একশো একাত্তর, যেখানে মৌখিক আদেশ কার্যকরী। ডিজি মহোদয় মেজর জেনারেল শাকিল আহমেদ সকল স্তরের অফিসারদেরকে তিনি নিজ নিজ ইউনিটে তাদের বিদ্রোহ নিয়ন্ত্রণ করার, সরি, তাদেরকে নিজ নিজ ইউনিটের সৈনিকদের নিয়ন্ত্রণ করার জন্য আদেশ দিয়েছিলেন। কিন্তু কোন অফিসার কোন ইউনিটে গিয়ে তাদের অধীনস্থকে নিয়ন্ত্রণ করে নাই, বরঞ্চ তারা কি করছেন, এই যে মেজর সুজাউদ্দিন তিনি দেওয়াল টপকিয়ে এখানে ত্যাগ করে পলায়ন করেছেন। তাহলে তিনি যদি চাকরিতে বহাল থাকেন, তাহলে সৈনিক কেন চাকরিতে বহাল থাকবেন?